তোমাকে না বলে নিয়েছিলাম লাগবে না ছোট ভাই তো দেড় লাখ টাকা তো একটা মোটর সাইকেল দিতেই পারি রাত্রি

তোমার এই দেড় লাখ টাকা আমার এই জীবনের মোর ঘুরিয়ে দিয়েছে ভাইয়া অনেক কিছু শিখেছি অনেক কিছু দেখেছি অনেক কিছু পেয়েছি ভাইয়া আবার অনেক কিছু হারিয়েছি এতদিন পরে এসে আমার মনে হলো এই টাকাটা তোমাকে ফেরত দেওয়া উচিত কারণ এই টাকাটা আমার কাছে এখন বলছে রাখো ভাইয়া বাবা মায়ের জন্য তো আশীর্বাব বহি বিদায় কিছু খাদেনি যে বাসা এখন পর্যন্ত বাবা মাই খেতে পায়নি সে বাসা আমি খেয়ে কি করবো ভাইয়া ভালো থাকো আলহামদুলিল্লাহ কিন্তু বাবা একটা দিন আছে তো আসছি যার টাকা তার হাতে পৌঁছে দিয়ে আসছি খুব ভালো করেছিস বাবা হজ থেকে এসে ইনশাল্লাহ বাবাকে নিয়ে সিঙ্গাপুর যাবো হার্টের ট্রিটমেন্ট ওইখান থেকে করে নিয়ে কিন্তু বাবা আমরা এই যে সবাই মিলে আমরা হজ করতে যাইতেছি কতগুলো টাকা খরচ হইতেছে তারপর তুই দেনাটাও শোধ করলি মানে দেশের মধ্যে একটা ভালো ডাক্তার দেখাইলে ভালো হতো না সিঙ্গাপুরে যাওয়ার দরকার কি দেশের ডাক্তার তুই ফার করলি মা এত কিছু করতে হবে না

আমার পাগল ছিল মানুষ হয়েছে আমার আর কিচ্ছু লাগবো না বাবা কিচ্ছু লাগবে না